Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভ দিয়ে শুরু হয় একটি শব্দকে আলাদা আলাদাভাবে কিভাবে বলবে আজকে আমরা শিখব এই ভিডিওতে। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভাব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে সোচ। ভাব মানে সোচ। ভাবো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে সোচো। ভাবো মানে সোচো। ভাবছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচ রাহা হু। ভাবছি মানে সোচ রাহা হু। ভাবছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচ রাহা হে। ভাবছে মানে সোচ রাহা হে। ভাবছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচ রহে হো। ভাবছো মানে সোচ রহে হো। ভেবেছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচা হে। ভেবেছে মানে সোচা হে। ভেবেছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচে হো। ভেবেছো মানে সোচে হো। ভেবো না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচনা মত। ভেবো না মানে সোচনা মত। ভাবিনি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচা নেহি। ভাবিনি মানে সোচা নেহি। ভেবে নিও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচ লেনা। ভেবে নিও মানে সোচ লেনা। ভাবলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচা। ভাবলাম মানে সোচা। ভেবেছিলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সোচা থা। ভেবেছিলাম মানে সোচা থা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ভ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ব দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.